মধ্যপ্রাচ্যের রাজনৈতিক উত্তেজনা নতুন এক মোড় নিয়েছে। ইরান ইসরায়েল সংঘাতে নিহত হয়েছেন অন্তত বিশ জন উচ্চপদস্থ ইরানি কর্মকর্তা ও বিজ্ঞানী। পাল্টা প্রতিক্রিয়ায় ইরানও চালিয়েছে ব্যাপক আক্রমণ। উভয় পক্ষের হামলায় নিহত হয়েছেন অনেকেই। সবচেয়ে উদ্বেগজনক তথ্য হল, ইসরায়েলের হামলার সম্ভাব্য লক্ষ্যবস্তু হিসেবে এবার সরাসরি উঠে এসেছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নাম। এমনকি খামেনি শাসনের অবসানও চায় ইসরায়েল। ওয়াল স্ট্রিট জার্নাল ও নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য, যা শুধু দুই রাষ্ট্রের সংঘাত নয়, বরং গোটা অঞ্চলকে করে তুলেছে অস্থির। কে Ayatollah Ali Khamenei? Ayatollah Sayyid Ali Khamenei উনিশশো উননব্বই সাল থেকে ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে ক্ষমতায় রয়েছেন। তার জন্ম উনিশশো উনচল্লিশ সাল ইরানের মাশহাদে। উনিশশো একাশি থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত তিনি ইরানের রাষ্ট্রপতি ছিলেন। এরপর থেকে এখন পর্যন্ত ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে রয়েছেন। তার ধর্মীয় পদবি গ্র্যান্ড আয়াতুল্লাহ এবং মার্জা। খামেনি ইরানের ধর্মীয় ও রাজনৈতিক নেতৃত্বের কেন্দ্রবিন্দু, যার অনুমতি ছাড়া রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। ইসলামী বিপ্লবের অন্যতম মুখ হিসেবে খামেনির ভাবমূর্তি ইরানে একরকম অদ্বিতীয়। তিনি শুধু একজন ধর্মীয় পণ্ডিত নন, বরং ইরানের সামরিক নীতি নির্ধারণ, বৈদেশিক সম্পর্ক, পরমাণু কর্মসূচি, এমনকি গোপন গোয়েন্দা সংস্থাগুলোর কার্যক্রমেও সরাসরি হস্তক্ষেপের অধিকার রাখেন। খামেনি ছিলেন উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের একজন ঘনিষ্ঠ সংগঠক। এছাড়া তিনি ছিলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির ঘনিষ্ঠ অনুগামী। খোমেনির মৃত্যুর পর খামেনি ক্ষমতায় আসেন। ইসরায়েলের প্রকাশ্য হুমকি। সম্প্রতি ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত এক সাক্ষাৎকারে নাম প্রকাশে অনিচ্ছুক এক ইসরায়েলি সামরিক কর্মকর্তা স্পষ্টভাবে বলেন, Ayatollah Khamenei ইসরায়েলের টার্গেট লিস্টের বাইরে নন। তার এই মন্তব্যেই স্পষ্ট যে ইসরায়েল এখন কৌশলগত অবস্থান থেকে সরাসরি নেতৃত্ব পর্যায়ে ডিসকাশনাল কিলিং কৌশল বিবেচনা করছে। এই তথ্যের সত্যতা আরও দৃঢ় হয় নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে। সেখানে বলা হয়, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং আয়াতুল্লাহ খামেনিকে লক্ষ্য করে ইসরায়েল হামলার চেষ্টা চালিয়েছে। এমনকি রাজধানী তেহরানের পাস্তুর এলাকা, যেখানে প্রেসিডেন্ট ও সর্বোচ্চ নেতা অবস্থান করেন, সেই এলাকাকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা হয়েছিল। তবে ইরানি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ওই হামলা প্রতিহত করে। পাস্তুর এলাকায় সতর্কতা। পাস্তুর এলাকার সাধারণ বাসিন্দারা জানিয়েছেন, কয়েক সপ্তাহ ধরে আকাশে প্রতিনিয়ত ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা সক্রিয় রাখা হয়েছে। নিয়মিতভাবে আকাশ প্রতিরক্ষা সিস্টেম থেকে মিসাইল ছোড়া হচ্ছে। এর ফলে এলাকা জুড়ে ভয় ও সন্ত্রস্ত পরিস্থিতি বিরাজ করছে। স্থানীয়দের মতে, ইসরায়েলি হামলা প্রতিহত করতে ইরান সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রেখেছে। খামেনি শাসনের ভবিষ্যৎ কি?
Ayatollah খামেনির বয়স এখন পঁচাশি বছর। তার স্বাস্থ্য নিয়ে নানা জল্পনা কল্পনা থাকলেও তিনি এখনও দৃঢ়ভাবে ক্ষমতায় রয়েছেন। কিন্তু এবার পরিস্থিতি আগের চেয়ে আলাদা। প্রথমবারের মতো তার জীবন সরাসরি হুমকির মুখে। এই মুহূর্তে তার পতন কেবল একটি ব্যক্তি বা নেতৃত্বের পতন হবে না, বরং ইসলামী প্রজাতন্ত্রের সমগ্র আদর্শিক ভিত্তি চ্যালেঞ্জের মুখে পড়বে। ইরানের অভ্যন্তরে সংস্কারপন্থী ও প্রতিবাদী তরুণ সমাজ এই ঘটনাকে ভবিষ্যতের পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখছে। ইসরায়েল ও ইরানের মধ্যকার সংঘাত আর শুধু পরোক্ষ যুদ্ধের মধ্যে সীমাবদ্ধ নেই। নেতৃত্ব পর্যায়ে হামলার সম্ভাবনা আঞ্চলিক নিরাপত্তাকে ঘনীভূত করেছে। এখন দেখার বিষয়, এই সংঘাত শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় এবং মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রে তার কী প্রভাব পড়ে। এ বিষয়ে আপনার মতামত জানান কমেন্ট করে। সাবস্ক্রাইব করুন the report dot live চ্যানেলটি।